হ্যালো welcome guys, অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। নীল জার্সি ভার্সেস সাদা জার্সি, দুই টিমে দেখুন জটিল খেলা। এখন মারবে নীল জার্সি, নীল জার্সি মেরে দিল কিন্তু গোল হলো না। এখন সাদা জার্সি আসছে মারতে। সাদা জার্সি দেখুন একটু ভাবতেছে কোন পাশে মারবে। সাদা জার্সি গোল দিতে পারলো। দেখুন এবার আবার নীল জার্সি আসছে মারার জন্য। নীল জার্সি গোল দিয়ে দিল। দেখেন নীল জার্সি গোল দিয়ে দিল। এখন সাদা জার্সি গোল দিতে পারলেই কিন্তু সাদা জার্সি উইন। সবাই দেখুন সাদা জার্সি চিন্তা, ও সাদা জার্সি গোল দিয়ে দিল। সাদা জার্সির 2 মাইরে 2, নীল জার্সির 2 মারে 1, জিতে গেল সাদা জার্সি। আর নীল জার্সির দেখুন অবস্থা।